গোপালগঞ্জের ঘটনার জন্য কিন্তু একজন ব্যক্তি দায়ী, স্পষ্ট করে বলছি, ওনার নাম হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। এই গোপালগঞ্জের ঘটনার পুরো দায়িত্ব তার, ব্যর্থতা তার। উনি প্রশাসনকে, রাষ্ট্রকে, সরকারকে, সামরিক বাহিনীকে, পুলিশকে, বিডিআরকে, বিজিবিকে এবং তৎ সবচেয়ে বড় কথা জনগণকে এটা প্রতিহত করতে নিয়োজিত করতে পারেন নাই। এটা ওনার ব্যর্থতা। এটা যদি আমার সুরক্ষিত হবে, কিন্তু উনি বুঝতে হবে যে এই ঘটনাটা ব্যর্থতার পূর্ণ দায়িত্ব ওনার। উনি জাতির সামনে এসে দাঁড়ায় বলবে যে উনি কেন পারলেন না। আপনি বলছেন পুলিশ গুলি করবে না, আপনি বলছেন পুলিশ মারণাস্ত্র ব্যবহার করবে না, তাহলে সেনাবাহিনী গুলি করলো কেন? পুলিশ গুলি করলো কেন? কালকে কি কারণে গুলি করলো? আপনি বলেন, গুলি জাস্টিফিকেশন বলেন, কেন গুলি করলো? এই চারটা লোক কে মারা গেল, তাদের নাম ধাম ঠিকানা কিভাবে মারা গেছে, এটা কেন প্রকাশ করা হচ্ছে না? কেন প্রকাশ করা হচ্ছে না আজ পর্যন্ত? চব্বিশ ঘন্টা বেশি সময় চলে গেছে। আপনি যেখানে প্রায় আটচল্লিশ ঘন্টা কারফিউ দিয়ে রাখছেন একটা জেলাকে, পুরা জেলাকে আপনি কারফিউ দিয়ে রাখছেন আটচল্লিশ ঘন্টা, কেন? কি কারণে? কি কারণে মানুষ কারফিউ দিলেন আপনি? এর এক্সপ্লেনেশন কে দিবে? এর জবাবদিহিতা কে করবে? আজকে সরকারের পরিবর্তন হয়েছে তো জনগণের জবাবদিহিতা আদায় করার জন্য, জনগণ যাতে জবাবদিহি পায়, সরকার যেন জবাবদিহি করতে বাধ্য হয়। আজকে জনগণের প্রশ্ন, কেন গোপালগঞ্জে আপনি আটচল্লিশ ঘন্টা কারফিউ দিলেন? কোন পরিপ্রেক্ষিতে কি হয়েছিল সেই ঘটনা আপনি পরিষ্কার করে বলছেন না কেন? আপনি পত্র পত্রিকা রিপোর্ট দেখেন, কোনো ভালো রিপোর্ট আছে কিনা দেখেন তো। খালি বলতেছেন ছাত্রলীগ, খালি বলতেছেন আওয়ামী লীগ, তারা মারছে, তাহলে তাদের অস্ত্র কোথায়? এই পর্যন্ত গ্রেপ্তার করছে মাত্র আট জন, এখন তো হাজার হাজার লোক গ্রেপ্তার হওয়ার কথা, হাজার হাজার না শত শত লোক গ্রেপ্তার হওয়ার কথা। কোথায় গ্রেপ্তার করছে আপনি কেন? সবাই বলছেন কাউকে ছাড় দিবেন না, কিছু করবেন আপনারা। মানে আমার গুরুদেব পিনাকির মতো বলতে চায়, বাংলাদেশ আওয়ামী লীগকে অনেকে বলে বি এ এল, মানে বাল। তো এই সরকার তো ওইটি করবেন, ওইটি ছিড়বেন। কি করবেন আপনি? আপনি আওয়ামী লীগ উস্কাইয়া দিচ্ছেন, উস্কাইয়া দিয়েছেন। আওয়ামী লীগ আজকে আপনার কাছ থেকে একটা কারফিউ আদায় করে নিয়েছে, আগামীতে যে আরো হবে না, তারা আজকে চারজন মারা গেছে। আপনি তো মৃত্যুকে জায়েজ করে দিচ্ছেন। আজকে আওয়ামী লীগের হাজার হাজার কোটি টাকা তাদের কাছে আছে। আজকে যদি তারা এক হাজার কোটি টাকা বাজেট নিয়ে নামে, আর একশো না এক হাজার লোককে যদি বলে তোমাকে এক কোটি দেওয়া হবে তোমার পরিবারকে, কিন্তু আপনি এখানে এই এদের সঙ্গে মুজিববাদকে মুর্দাবাদ দিতে গেলেন কেন? মুজিববাদ কি করছে? মুজিব আপনারা কি ক্ষতি করছে? মুজিব আপনার কি করছে? এই ছেলেটাকে NCP কে মুজিব কি করেছে?
NCP ছেলেদের সঙ্গে মুজিববাদের কি সম্পর্ক? মুজিববাদের সম্পর্ক থাকলে Dr Yunus সাহেবের সঙ্গে আছে, মুজিববাদের সঙ্গে থাকলে বিএনপির সঙ্গে সম্পর্ক আছে, মুজিববাদের সমস্যা থাকলে জামাতের সঙ্গে সম্পর্ক আছে। NCP র কি সম্পর্ক? দুই দিনের পাবন না ভাতের কোনো অন্ন। তোমাদের প্রতি আমাদের সকল সহানুভূতি আছে, তোমাদের প্রতি আমাদের সকল ধরনের সহযোগিতা করার আমরা করতে করছি, করে যাব, কিন্তু তোমাদের তো লিমিট থাকতে হবে বাবা। তোমার ওখানে গিয়ে কি দরকার ছিল এই এই বক্তব্য দেওয়ার? তারপর তুমি জান নিয়ে পালাইছো। তোমাদের বডি ল্যাঙ্গুয়েজ কি বলছে? মঞ্চ বক্তৃতা দেওয়ার সঙ্গে সঙ্গে, শেষ করার সঙ্গে সঙ্গে তোমরা কেন আসিফকে ঘেরাও করে নিয়ে চলে গেলা? তাতে তোমার দুর্বলতা প্রকাশ পায় নাই? তাতে কি মানুষ বুঝে যায় না এই ছবিটা দেখা যে তোমরা ভয় পেয়ে গেছো, তোমরা পালাতে চাচ্ছ? কেন দেখালেন? কেন আসিফ দুইটা, কেন নাহিদ দুইটা হাত তুলে বিজয়ের বেশে মানুষের কথা বলে আস্তে আস্তে মঞ্চতে বেরিয়ে আসলো না? দুইটা হাত তুলে, ভাই আপনি ভালো থাকবেন, সুন্দর থাকবেন, গোপালগঞ্জে শান্তি কামনা করি, আমরা শান্তি প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ, আমরা আপনাদের সঙ্গে আছি, পাশে আছি। না বলে হামকি দিয়া দুমকি দিয়া আপনি সারা বাংলাদেশ নিয়ে গোপালগঞ্জে যাবেন, ঘন্টা বাজবেন না, ব্যারান্ডা বাজবেন না, গোপালগঞ্জ যাবেন, গোপালগঞ্জ মানুষ মারা ফেলবেন আপনারা না? আর মানুষ বসে বসে হা হা করে দেখবে। আপনার সারা বাংলাদেশের লোক নিয়ে গোপালগঞ্জের মানুষকে মেরে ফেলবেন, আর সারা পৃথিবী, আর আমরাও কি চুপ করে বসে থাকবো? অন্য রাজনৈতিক দল বসে থাকবো চুপ করে? আপনি গোপালগঞ্জবাসীকে হুমকি দিয়ে আসলেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে বিচার না হলে সারা বাংলাদেশের মানুষ নিয়ে আপনি গোপালগঞ্জ যাবেন। আরে বাবা রে, কি বেড়ার আমার! হ্যাঁ, এটা হুমকি দিলেন কেন? হুমকি দিয়ে পরে ওই মঞ্চ থেকে ভাগলেন কেন? মঞ্চ থেকে কেন আপনি আপনাকে সবাই ঘেরাও করে নিয়ে নামাইলো? এতে কি বডি ল্যাঙ্গুয়েজ কি আপনার দেন নাই, বলে দেন নাই জনগণের সামনে যে আপনার দুর্বল এবং আপনার জানের ভয়ে পালাইছেন, সামনে ফেস করতে পারেন না, আগাইতে পারেন নাই? আজকে যে আইএসপি যে কথাটা বলেছে, আমরা তাদেরকে নিরাপদে খুলনা স্থানান্তর করেছি। স্থানান্তর, আগে একবার সেনাবাহিনী স্থানান্তর করেছে Sheikh Hasina কে দিল্লিতে, এবার NCP কে স্থানান্তর করলো খুলনাতে। তার মানে কি প্রমাণ হলো? বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের আমাদের সবার নিরাপত্তার জন্য একমাত্র উপায় হলো সেনাবাহিনী। আমরা তো গতকালকে আশা করেছিলাম মাননীয় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখবেন, কারণ ওনার প্রিয় রাজনৈতিক দলকে স্থানান্তর করতে হয়েছে গোপালগঞ্জ থেকে খুলনাতে। এই ছেলেদের যদি জীবনহানি হইতো, এই চারটা ছেলে যদি আওয়ামী লীগের না হয়ে, এই চারটা লোক যদি গোপালগঞ্জের না হয়ে বহিরাগত কেউ মারা যেত, তাহলে আজকে কি হতো বাংলাদেশে বলেন তো?
আর এই চারটা লোককে কে মেরেছে? আওয়ামী লীগ মেরেছে? ছাত্রলীগ মেরেছে? অবশ্যই মারে নাই। NCP তো মারেই নাই, মানে NCP তো পালাইছে পলাইছে, মারেই নাই। তাহলে কারা মারলো? আবারও আজকে ছবি দেখলাম যে পুলিশ আগায় আগায় গুলি করতেছে। তাহলে কালকে তো এই পুলিশের এই গুলিটাকে আবার বিচারে নিয়ে আসবেন। এই পুলিশকে আর কত বলি পাঠা বানাবেন? আপনি পুলিশকে এভাবে কেন তাদেরকে, তাদের মোরাল, তাদের নৈতিকতা সব ধ্বংস করে দিচ্ছেন? আবারও পুলিশকে আপনি জনগণের বিরুদ্ধে দাঁড় করে দিলেন কি কারণে? আপনি গোপালগঞ্জের মাটিতে দাঁড়াইয়া গোপালগঞ্জের মানুষই গালাগালি করবেন, সে আপনি যেই হন না কেন, যত বড় নেতাই হন না কেন, যত শক্তিশালী দাঁড়ান না কেন, এটা মেনে নেওয়া সম্ভব না। এই হেডমটা যে আওয়ামী লীগ দেখাইতে পারছেন, তাতে চারজন কেন, চারশো লোক মরে গেল কোনো আফসোস ছিল না, ভালোই হইতো। চারটার মৃত্যুর বিনিময়ে তো আপনাদের প্রমাণ করে দিলেন যে মুজিববাদ, মুজিবের সৈনিক গোপালগঞ্জে এখনো বেঁচে আছে। পরবর্তীতে কি হবে না হবে সেটা পরের কথা। যুদ্ধে যখন নেমেছেন, যুদ্ধে জয় পরাজয় একটা হবেই। আমি তো বলেছিলাম যে গোপালগঞ্জে, আমি বলছি আওয়ামী লীগ অগাস্টের পাঁচ তারিখ থেকে আজান দিয়ে নামবে। আজানটা তো গোপালগঞ্জে গতকালকে গোপালগঞ্জবাসী দিয়ে দিল। আমি আবারও বলছি, আওয়ামী লীগ যে কাজটা করেছে এই কাজটা ঠিক করে নাই। NCP কে জনসভা করতে বাধা দেওয়া তাদের উচিত হয় নাই। এটা তাদের চরিত্র যে পরিবর্তন হয় সেটাই প্রমাণ করেছে। কিন্তু সেখানে NCP র বক্তব্য অনেক ভালো হতে পারত। ভাই দেখেন, আপনাদের ব্যর্থতা জনগণের উপর চাপাইয়া দেন না, পুলিশের উপর চাপাইয়া দেন না। আপনি দেখেন যেখানে পরিষ্কার আসিফ মাহমুদ বলেছে যে গোপালগঞ্জের ঘটনার ব্যাপারে পুলিশের কোনো গাফিলতি নাই, আইন শৃঙ্খলা বাহিনীর কোনো গাফিলতি নাই। যেখানে একজন উপদেষ্টার কথা বলে দিয়েছেন, সেখানে তদন্ত মানে কি হবে? কি তদন্ত করবেন? কি জনগণ মারছে কিনা সেই তদন্ত কি ওই স্বরাষ্ট্র সচিব দিয়ে হয়? জনগণের বিরুদ্ধে তদন্ত কি সচিব দিয়ে হয়? সচিব তদন্ত করে দিবে, দেখবে সরকারের কোনো ব্যর্থতা আছে কিনা, Dr Yunus সাহেবের কোনো ব্যর্থতা আছে কিনা, স্বরাষ্ট্রমন্ত্রীর কোনো ব্যর্থতা আছে কিনা, পুলিশের কোনো ব্যর্থতা আছে কিনা, সেইটা দেখবে। এই যে আপনার কমিটি করে দিয়েছেন, এই কমিটি শফিকুল ইসলাম, শফিকুল আলম যে কমিটি বানিয়ে দিয়েছে, জানি না সেই কমিটি অনুমোদন প্রধান উপদেষ্টা দিয়েছেন কিনা, আমরা সেটা দেখি নাই। কাজে সেই কমিটি যারা বানিয়ে দিয়েছে, সে কমিটি বানিয়ে দিয়েছে যে Dr Yunus সাহেবের কি ব্যর্থতা ছিল সেটা বের করবে, স্বরাষ্ট্রমন্ত্রী কি ব্যর্থতা সেটা বের করবে, আইন শৃঙ্খলা বাহিনী কি ব্যর্থ সেটা বের করবে। পুলিশকে তো বাঁচিয়ে দিয়েছে অলরেডি আসিফ মাহমুদ। NCP র ছেলেরা যে বক্তব্য দিয়েছে, যেভাবে গোপালগঞ্জবাসী গালাগালি করেছে, যেভাবে ওখানে গিয়ে মুজিববাদকে মুর্দাবাদ বলেছে, এই স্লোগানটা তো এখানে দেওয়ার কথা ছিল না, হওয়া উচিত হয় নাই। মুজিববাদকে মুর্দাবাদ দিয়েছে, সেখানে তার বিনিময়ে যা গোপালগঞ্জবাসী করেছে আমি তার জন্য তাদেরকে অভিনন্দন জানাই, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তারা গোপালগঞ্জের সম্মান রেখেছে, তারা তাদের নেতা বঙ্গবন্ধু জাতির পিতা শেখ মুজিবুর রহমানের সম্মান রেখেছে, আমি তাদেরকে সেই জন্য শ্রদ্ধা জানাই। এটা যদি তারা না করত তাহলে মানুষ মনে করত যে গোপালগঞ্জে কোনো মানুষ নাই। গোপালগঞ্জের খেলাটা তো পাতানো খেলা, এটা এটা তো হবে স্বাভাবিক। আপনি গোপালগঞ্জে যাবেন, আপনি গোপালগঞ্জ গেলে আপনি পুলিশের প্রহরা লাগবে, সামরিক বাহিনী প্রহরা লাগবে, এটা স্বাভাবিক, আপনি নিবেন না। তা না নিলে যাদের খেলার দরকার তারা খেলে দেখায় দিছে যে না নিলে কি হয়। পুলিশের প্রশাসনের আশ্রয় না নিলে রাজ্য চালানো চালানো যায় না। এখন বাংলাদেশে আপনি সামরিক শক্তিকে ইগনোর করবেন, সামরিক শক্তিকে আপনি কোন রকম গুরুত্ব দিবেন না, আর আপনি যেখানে মনে করেন যা খুশি তাই করে বেড়াবেন বলেন, তাদেরকে তামাদি করে দিলেন না কেন? তারপরে যা করছেন আমি সেটা কিন্তু আপনাকে একসাথে আমি আপনাকে ধন্যবাদ দিচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। ওই বক্তৃতার পরে আপনারা গোপালগঞ্জবাসী যা করেছে আমি তার জন্য গোপালগঞ্জবাসী অভিনন্দন জানাচ্ছি। কারণ গোপালগঞ্জের মাটিতে দাঁড়ায় গোপালগঞ্জে মানুষকে গালাগালি করবে, যে হোক সে যেই হোক, পোলাপান হোক, বড় হোক, ছোট হোক, সরকার হোক, বাহিনী হোক, দেশি হোক, বিদেশি হোক, বাংলাদেশি হোক, পাকিস্তানি হোক, ভারতীয় হোক, আমেরিকান হোক, আমার দেশে, আমার গ্রামে, আমার এলাকায় এসে আমাদেরকে গালাগালি করবে, জনগণে গালাগালি করবেন, এটা তো হয় না। গোপালগঞ্জের সকল জনগণ তো আওয়ামী লীগ না, গোপালগঞ্জের সকল জনগণ তো আর ছাত্রলীগ না। এখন সেখানে আপনি অভিযোগ করতেছেন যে গোপালগঞ্জে সারা বাংলাদেশ থেকে মানুষ নিয়ে আসছে, কোথায় পাইছেন আপনি সারা বাংলাদেশ মানুষ নিয়ে গেছে? গোপালগঞ্জে কম মানুষ আছে নাকি? আপনি অভিযোগ, এই মিথ্যা অভিযোগ কেন করলেন আপনি? বাংলাদেশে কোত্থেকে গোপালগঞ্জে লোক নিয়ে গেল, সবাই সেখানে আশ্রয় নিয়েছে? জনগণের মধ্যে মামলা হবে, পুলিশ এফআইআর করবে, চার্জশিট দিবে, আদালতে বিচার হবে। যদি জনগণ কাউকে মেরে থাকে, চারটা হত্যা করে থাকে, বা যদি কারোর উপর আঘাত করে থাকে, মারামারি কাটাকাটি হয়ে থাকে, আঘাত করে থাকে, তাহলে পুলিশ বাদী হয়ে জনগণের বিরুদ্ধে মামলা করবে আদালতে। আদালত পুলিশকে তদন্ত করতে দিবে, পুলিশ তদন্ত করে চার্জশিট দিবে, নাহলে এফআইআর, নাহলে বলে ফাইনাল রিপোর্ট দিবে, তার উপরে জজ সাহেব বিচার করবেন। তদন্ত কমিটি দরকার তো পড়ে না, তদন্ত তো ওই গোপালগঞ্জের পুলিশের সুপারে আছে, পুলিশের ওসি পারবে, ওখানে সাব ইন্সপেক্টর তদন্ত করতে পারবে। এখানে স্বরাষ্ট্র সচিবকে তদন্ত করা দেওয়া হয়েছে কি মানে কি? তার মানে তো খুবই পরিষ্কার, স্পষ্ট, সারা পৃথিবীতে যাবে যে Dr Yunus সাহেবের ব্যর্থতা ঢাকার জন্য এই করে দেওয়া হয়েছে। আরে নাহিদ, তুমি জাতীয় নেতা, তুমি গোপালগঞ্জের নেতা, গোপালগঞ্জবাসীরও তুমি নেতা। গোপালগঞ্জের মানুষ যদি কেউ তোমার খারাপ বলে থাকে, তুমি কি তাকে বুকে তুলে নিতে পারো না? তুমি কি বলতে পারো নাই ভাই আপনি আমাকে ভুল বুঝছেন, আমি আপনাদের কাছে আসছি, আমি আপনাদের ছেলে, আসেন মারতে হলে আমাকে মারেন, বলেন আমাকে মারেন। তুমি মঞ্চতে নাই বা জনগণের সামনে চলে যেতা, জনগণের মধ্যে মিলতা, তুমি হাইটে হাইটে রাস্তা দিয়ে আসতা গোপালগঞ্জের ভিতর দিয়া, তুমি আমাকে মারেন, আমি আপনাদের সন্তান, আপনাদের ছেলে, আমি গোপালগঞ্জে আসছি, গোপালগঞ্জ আমার বাড়ি, গোপালগঞ্জ আমার ঘর, এই গোপালগঞ্জ বাংলাদেশ। না, আপনি কি বক্তব্য দিলেন যে আপনি আসতেছেন সারা বাংলাদেশের লোক নিয়ে? আপনি এটা কি ঢাকা শহর পাইছেন? ঢাকা শহর অনেক কিছু করে ফেলতে, ইনকালাব জিন্দাবাদ বলেন, কিসের ইনকালাব আপনি জিন্দাবাদ দিচ্ছেন? কিসের ইনকালাব? বিপ্লবের তো বারোটা বাজে ফেলেছেন, এখন তো চাঁদাবাজ দলে হয়ে গেছেন গা। দোষ দেন বিএনপির উপরে, চাঁদাবাজ কেন করতেছে? এই টাকা কোত্থেকে আসতেছে আপনার জনসভার টাকা? একটা জনসভা করতে কত টাকা লাগে আমরা হারে হারে টের পাই, হারে হারে জানি আমরা। চল্লিশ বছর অভিজ্ঞতা, একটা জনসভা কত টাকা লাগে, কোথায় পাচ্ছেন এই টাকা? কে আপনি খাওয়াচ্ছে, কে পড়াচ্ছে? খুলনায় গিয়ে হোটেলে উঠলেন, সে হোটেল ভাড়া কে দিয়েছে আপনাদের? খুলনায় থাকলেন, কার হোটেল এটা, কোন দলের হোটেল? ভাই NCP আপনারা আমাদের ভবিষ্যৎ। আপনারা ধ্বংস হয়ে গেলে বাংলাদেশ মানুষ আর আশ্রয় পাবে না, হতাশ হয়ে যাবে। আমাদের অল্টারনেটিভ লিডার Dr Yunus নন, আমাদের আগামী দিনে বিকল্প নেতা হাসনাত আব্দুল্লাহ, আমাদের আগামী দিনে বিকল্প নেতা নাহিদ ইসলাম, আমাদের আগামী দিনে বিপ্লবী নেতা সার্জিস আক্তার, এরা আমাদের আগামী দিনের নেতা। এদিকে সে নেতার মতো কাজ করতে হবে, নেতার মতো মতো। আপনি বাংলাদেশ জনগণ ধমকান, আপনি ধমকাবেন সরকারকে, জনগণকে ধমকাবেন কেন আপনি? জনগণকে আপনি বাপের তালুকে বাস করে, আপনি জনগণকে ধমকান, গোপালগঞ্জবাসীকে ধমকান। গোপালগঞ্জকে আপনাদের তালুকে বাস করে নাকি গোপালগঞ্জের মানুষ? জনগণকে ধমকায় বক্তৃতা দিবেন না কোন রাজনৈতিক দল। আমার বিনীত অনুরোধ, করজোর আপনাদের আবেদন, ধমকান সরকারকে, ধমকান আর্মিকে, ধমকান পুলিশকে, ধমকান জজ ব্যারিস্টারকে, প্রশাসনকে, যত পারেন ধমকান, আমি আপনাদের সঙ্গে থাকবো ধমকানের মধ্যে, কিন্তু জনগণকে ধমকাবেন না দয়া করে, আল্লাহর ওয়াস্তে।
জনগণ ক্ষমা করবে না। জনগণ আর যাই কিছু পছন্দ করুক, ধমকানো পছন্দ করে না। তার ফলশ্রুতিতে আপনারা দেখেছেন গোপালগঞ্জ থেকে পালিয়ে আসতে হয়েছে আপনাদেরকে ওই বক্তৃতার জন্য, ধমকের জন্য। ওই বক্তৃতা দিতে পারতেন না আপনারা? আসেন ভাই, আসেন, আমরা একসঙ্গে মিলে বাংলাদেশটা গড়ি। আসেন, আপনাদের গোপালগঞ্জের আপনাদের নেত্রী ভুল করেছে, আপনার জনগণ তো ভুল করেন নাই, আপনারা তো গোপালগঞ্জবাসী ভুল করেন নাই, কোথায় আপনারা তো বললেন না সেটা? কেন বললেন না? কেন গোপালগঞ্জবাসী গালাগালি করলেন আপনি? এর ফল কি হবে? আপনাকে বাঁচাবে কেউ? কেউ রক্ষা করবে? যে ড্রামাটা করলো পুলিশ, যে ড্রামাটা করলো সেনাবাহিনী, এটা বুঝতে পারেন? যে ড্রামাটা করলো প্রশাসন,